হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আবার নতুন করে ভিডিও বানানো শুরু করছি। সবাই আগের মতন সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। অনেক দিনের আশা ছিল আমরা কিছু কোয়েল পাখি পালন করব এবং কবুতর পালন করতাম, ভিডিও দিতাম আপনাদেরকে, কিন্তু কোয়েল পাখি পালন করা এবং পাখি পালন করার জন্য আমার অনেক আশা ছিল। তাই কিছু কোয়েল পাখি হাট থেকে কালেক্ট করলাম। এখানে 14টা কোয়েল পাখি আমরা কালেক্ট করছি। 14টা থেকে 12টা মেয়ে আর 2টা ছেলে। এবং পাশাপাশি আমরা কিছু বাজিগর পাখিও পালন করি। বাজিগর পাখি 2 জোড়া বাজিগর পাখি আমরা পালন করি এবং দুইটাকে এই যে একটা নিচে একটা উপরে রাখছি, এই দুইটা জোড়া। এই দুইটা ডিম পারে ঠিক আছে, কিন্তু ডিম জমাতে পারে না ভালো মতন, ক্যালসিয়ামের ঘাটতি আছে, তাই আমরা এই দুইটাকে আলাদা রাখছি। আর পাশে ওই যে আমাদের আরেকটা জোড়া আছে বাজিগর, সেটা আলহামদুলিল্লাহ সুন্দর মতন ডিম বাচ্চা করে। কিন্তু আমাদের এই জোড়াটাই হচ্ছে ডিম পারে ঠিক আছে, কিন্তু ডিম জমাইতে পারে না, তাই কিছুদিনের জন্য আলাদা রাখছি। কিছুদিন পরেই আবার জোড়া মিলাই দিব, ক্যালসিয়ামের ঘাটতি তাই। আর এই জোড়াটা আলহামদুলিল্লাহ আমাদের ডিম বাচ্চা সুন্দর মতন করে, ডিম বাচ্চা একদম রানিং। এই জোড়াটা আমাদের, এটা ডিম বাচ্চা আগেও করছে। এবং এটি আমাদের সেট আপ, নতুন সেট আপ। এবং আরও কিছু পালনের নিয়ত আছে, এই কটা পহলে আগে অভ্যাস করিনি, তারপরে কিছু অন্য ধরনের পাখি বা অন্য কিছু আনবো। সবাই আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সবাই সাবস্ক্রাইব করে রেখে দিবেন। আর উপরে যেটা আমাদের কিছুদিন ধরে দেখতেছি আমরা, উপরে জোড়ার মাটিটা ভিতরে গিয়ে বসে থাকে, দেখা হয় না ভালো করে, এখনও ডিম পারছে না, কিন্তু আশা করি ডিম পারছে। মাদি যখন হাতের ভিতরে থাকে তখনই ডিম পাড়ার ইয়া হয়ে যায়। এবং আমাদের এই জোড়া বাজিকরটা 6টা ডিম পারছে, 6টা ডিম পারছে মাশাআল্লাহ, 6টা ডিম পারছে আমাদের এই বাজিকরটা। কিন্তু এই বাজিকরটা দুই কালারের, কিন্তু সমস্যা নেই। এই বাজিকরটা যার কাছ থেকে আনছি সে এভাবেই পালন করতো, কিন্তু ডিম বাচ্চা রানিং ছিল, তাই আমি তার কাছ থেকে আনছিলাম। তার কালার দেখে আমি এই জোড়াটাই আনছি ডিম বাচ্চা করানোর জন্য। আমাদের ডিম বাচ্চা রাখার জন্য যে বাচ্চা কিছু পালন করি, তাই এই জোড়াটা আনা হয়েছে। আর হলুদ জোড়াটা আনা হয়েছে কালারের জন্য। হলুদ জোড়াটা আমার তো অনেক পছন্দ। হলুদ জোড়ার মাদিটা অনেক অস্থির, অনেক অমায়িক, কী বলবো, অনেক সুন্দর লাগে আমার হলুদ জোড়া মাদিটা। এবং ইচ্ছা আছে পাশাপাশি কিছু অ্যাকোয়ারিয়ামের মাছ টাছ পালনের ইচ্ছা আছে, দেখি আল্লাহ ভরসা, দেখি যদি হয় পেরে উঠি তাহলে কিছু মাছও পালন করবো। অ্যাকোয়ারিয়াম বানিয়ে, অ্যাকোয়ারিয়াম ভালো হচ্ছে একটা অ্যাকোয়ারিয়াম বানাবো। এবং এই বাজিগর দেখি আস্তে আস্তে আর কয়েক কিছুটা বাজিগর বাড়াবো এবং অন্য ধরনের পাখিও পালন করব। আমাদের কোয়েল পাখিটা আনছিলাম আমরা 30 দিনের বাচ্চা আনছিলাম, আমরা সব কিছু জেনে শুনে আনছি। 30 দিনের বাচ্চা আনছি, 45 দিন থেকে ডিম বাচ্চা করা হয়। কিন্তু মাশাআল্লাহ আমরা যখন আনছি 30 দিনের বাচ্চা আরও ছোটো ছিল, একটু নরম ছিল। কিন্তু আনার কিছু 5 দিন পর থেকেই আমরা 5 দিন খাওয়ালাম, আনার পরে আজকে 5 দিন আমাদের এই কোয়েল পাখিগুলার। কিন্তু খাওয়া দাওয়া করার পরে আমরা অনেক ভিটামিনের আদার টাদার খাওয়াই এবং মাশাআল্লাহ আগে থেকে একটু সুস্থ এবং পোক্ত হয়েছে এবং একটু ভারী ভারী লাগে।
প্রথম যখন আনছিলাম একটু শুকনা, একটু একদম নরম টরম ছিল। এখন 5 দিন খাওয়ানোর পরে মাশাআল্লাহ অনেক পরিবর্তন আসছে আমাদের কোয়েল পাখিগুলার। এবং অনেকেই হাট থেকে আমাদের মতন কোয়েল পাখি আনেন, কিন্তু কোয়েল পাখি যে ছেলে কোনটা মেয়ে কোনটা সেটা জানেন না। যদি ছেলে মেয়ে চিনতে চান, আমাদের পরে ভিডিও আমরা আরেকটা ভিডিও বানাবো, সেখানে এই কোয়েল পাখির ছেলে মেয়ে কীভাবে চেনার উপায় সব আপডেট দিয়ে দিব আপনাদেরকে। তাই আপনারা যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে রাখবেন। আর এইটা হচ্ছে আমাদের ছেলেটা অনেক দুষ্ট, মানে একটু ঠোকরাঠুকরি বেশি করে। কারণ ঠোকরাঠুকরি করার কারণ হচ্ছে গিয়ে যে আমরা সবগুলা পাখি হচ্ছে আমাদের কোয়েল পাখি হচ্ছে 30 দিনের, আর ছেলেটাই না বলেছে আমরা 40 দিনের, মানে 10 দিন বড় হয়ে গেছে, তাই তো ঠোকরায়। একটা কোয়েল পাখির একটা সমস্যা কি, কোয়েল পাখিটা যদি মনে করেন যে সেম বয়সে না হয়, ছেলেটা যদি বড় হয় তাহলে করে কি ঠোকরাঠুকরি করে, ঠোকরাঠুকরি করে পিঠের চামড়া উঠে ফেলায়, এটাই সমস্যা। আর এই সমস্যার কারণেই আমরা মনে করেন যে এটাকে আলাদা করে রাখতে পারতাছি না। এটা কি আমরা এটাকে আলাদা করে রাখবো, আরেকটা খাঁচা আনতে হবে। আরেকটা খাঁচা আনার পরে আমরা এই কোয়েল পাখিটাকে আলাদা করে রাখবো। যখন এইগুলোর বয়স 40 দিন হয়ে যাবে, তখন যে প্রাপ্তবয়স্ক হয়ে যাবে, তখন আমরা এটা এখানে দিব। তার আগে এই সিঙ্গেল কোয়েল পাখিটা দিব না এখানে। এটা বয়স বেশি দেখে এটা খালি ঠোকরায়, এটা বড় দেখে খালি ঠোকরায়, আর ছোটোগুলো ঠোকরায় আর চামড়াও ডালায়। তাই আপনারা যদি কোনো আনেন তাহলে করবেন কি, সেম বয়সে আনবেন, ছোটো বড় আনবেন না। ছোটো বড় আনলে এই সমস্যাটা, ঠোকরা, ছোটো বড় আনলে এই সমস্যা, ঠোকরা ঠোকরি করেন। তাই আপনারা ঠিক মতন সেম বয়সে আনবেন। আশা করি 15 দিন পরে আশা করি আমাদের কোয়েল পাখিগুলো ডিম বাচ্চা করবে। আর ডিম বাচ্চার করলে আমরা আবার নতুন আপডেট দিব আপনাদেরকে। দোয়া করবেন যদি আমাদের কোয়েল পাখিগুলো যদি সুস্থ থাকে। এবং পাখি পালন করতেছি নতুন করে, এবং পাখির কী কী ভিটামিন দরকার হয় আপনারা কমেন্টে জানিয়ে দেবেন, এবং আমি জেনে শুনে আবার আপনাদের নতুন পাখির কোনো আপডেট দিব ইনশাল্লাহ। আর পাখিগুলো আমাদের অনেক ভালো, যার কাছ থেকে নিছি সে অনেক ভালো যত্ন করে পালছে, এবং আমি তার কাছ থেকে আনছি। আমার তো অনেক ভালো লাগছে পাখিগুলো। এবং পাখি পালন করতে আমার অনেক কিছু ইচ্ছা ছিল, এবং পাশাপাশি কোয়েল পাখিও আশা করি কিছুদিন পরে আবার নতুন কোনো কিছু আমাদের সেট আপের নতুন কিছু কালেক্ট করবো এবং সেখানে আনবো। আপনাদেরকে দৈনন্দিন জীবনের যেই আপডেটগুলো আছে দিতে থাকবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন।
যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, সবাই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে যাবেন এবং আমাদের পাশে থাকবেন। আর নতুন নতুন আপডেট পেতে পাখি এবং কবুতরের সবাই পাশে থাকবেন এবং নতুন ভিডিও আবার দেবো ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন।